দাদা দাদা ঢুকবেন না, দাদা দাদা। সিএন সিএন ক্যালকাটা news. ID আছে দিদি, আইডি আসুক না, আমাদের কাজ করতে দেবেন তো? সামনে ঢুকলে হবে, আপনিও নেবেন আমিও নেবো।
দিদি এদিকে, হ্যাঁ দিদি এদিকে একটু। দিদি ভাইদের বাড়ি সব আমি বলে দিয়েছি, যত দিদি ভাইদের সাথে আলাপ করবো প্রত্যেকের বাড়িতে যাবো। হ্যাঁ নিয়ে যাবেন তো নাকি? দেখুন, আজকে ট্রেনে উঠে প্রচার করেছি, সেটা কারণ হলো একদিন এই হাসনাবাদ স্টেশন থেকেই আমরা শিয়ালদা অবধি পৌঁছেছি, শিয়ালদার থেকে হাওড়া হাওড়া অবধি পৌঁছেছি, সেখান থেকে তামিলনাড়ু অবধি। এরকমই কিছু কিছু মানুষ আছে এখানে, হয়তো কিছু কিছু অভাবী মানুষ আছে, তারা আজকে হয়তো এই প্রচারে হয়তো আমি তাদের সাথে আলাপ করতে পারলাম, তারাও হয়তো আমার মতন বাইরে যাচ্ছে, সেইভাবে তাদেরকে আমি তাদের কাছে গেলাম, তাদের থেকে আশীর্বাদ নিলাম এবং তারাও একইভাবে সাড়া দিচ্ছে, তারা আমার পাশে আছে, ঘরের বোনের পাশে আছে, ঘরের মেয়ের পাশে আছেন।